কেমন আছেন সবাই? Journey with Jita আরেকটি আয়োজনে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
আজ বলবো আমাদের ইংল্যান্ডে বেড়ানোর দ্বিতীয় দিন এবং শেষের দিনের গল্প। দ্বিতীয় দিন সকালে উঠে নাস্তা করে চলে গেলাম টোরে। গাইড খুব ভালো করে গল্প বলছিল। প্রথমে গেলাম Windsor Castle দেখতে। এটা ইংল্যান্ডের বার্কশায়ারে অবস্থিত। লন্ডন থেকে খুব একটা দূরে নয়, এই পঁচিশ মাইলের মতো হবে। নশো বছর ধরে এখানে ইংল্যান্ডের রাজা রানীরা থাকে। এই যে গম্বুজটা দেখছেন, গোল টাওয়ারটা, এই টাওয়ারে যদি পতাকা ওড়ে তার মানে ওখানে এখন মনার্ক আছে। যখন রাজা বা রানী এই উইন্ডসর ক্যাসেলে থাকে তখন ভিজিটার্সদের খুব বেশি দূর ঢুকতে দেয় না। যেহেতু আমরা যখন গিয়েছিলাম তখন রানী ছিলেন না, সেই কারণে আমরা বেশ ঘুরে ঘুরে দেখতে পারছিলাম। এই গির্জাটা কি একটু চেনা চেনা লাগছে? এটা সেন্ট জর্জেস চ্যাপেল। এখানেই দু হাজার আঠেরোশো সালে প্রিন্স হ্যারি আর মেগান মার্কেলের বিয়ে হয়েছিল। এই দুর্গের কয়েকটি কামরাতে দর্শকদের ঢুকতে দেওয়া হয়। খুব সুন্দর করে সাজানো, বড় বড় ছবি, সোনার কারুকার্য, আরও কত কি। এই উইন্ডসর ক্যাসেলটা নাইনটিন নাইনটি টুতে আগুনে একেবারে অনেকখানি ধ্বংস হয়ে গিয়েছিল। আবার তৈরি করা হয়েছে একদম আগের মতো করে। এরপর আমরা চললাম Stonehenge দেখতে। সেই ছোট্টবেলা থেকে এর ছবি দেখে আসছি। বড় হয়ে জেনেছি পৃথিবীর রহস্যময় জায়গাগুলোর মধ্যে এটি অন্যতম। পাঁচ হাজার বছর আগে এটি তৈরি শুরু হয় আর শেষ পাথরটি বসানো হয়েছিল তিন হাজার বছর আগে। কেন কেউ জানে না, এটাই তো রহস্য। পঁচিশ তিরিশ টন ওজনের, এমনকি ফোরটি টনসেরও পাথর আছে এখানে। কেনই বা ওরা সেই সুদূর ওয়েলস থেকে টেনে এনেছিল আর কেনই বা এমন গোল করে বসিয়েছিল কেউ জানে না। কেউ কেউ বলে এটা মন্দির ছিল, কেউ বলে কবরস্থান, আর কেউ কেউ তো বলে অন্য গ্রহের সাথে যোগাযোগ করার জায়গা ছিল এটা। রহস্য রহস্যই থেকে গেছে, মানুষ এখনও এর উত্তর খুঁজে চলেছে। আমার এক সহকর্মী বলেছিল যে ও যখন এই পাথরের পাশ দিয়ে হাঁটছিল তখন নাকি ওর শরীর ঝিরঝির করছিল। আমার অবশ্য এমন কিছু হয়নি, শুধু ছবিতে দেখা অতি পরিচিত সেই জায়গাটা নিজের চোখে দেখতে পেয়ে অসম্ভব আনন্দ হচ্ছিল।
আমার বিশ্বাস হচ্ছে না যে আমি Stonehenge এর সামনে দাঁড়িয়ে আছি। It's a dream come true.
এটি Stonehenge এর মিউজিয়াম। ঠিক মাঝখানটাতে দাঁড়িয়ে চারদিকটা কেমন লাগতে পারত সেটাই বোঝানো হয়েছে এই ছবিতে। আর সেই সময়কার কিছু নিদর্শনও রয়েছে এই মিউজিয়ামে। এরপর দুপুরে লাঞ্চের জন্য আমরা থামলাম Lacock নামে একটা ছোট্ট গ্রামে। এটি খুব বিখ্যাত, কারণ হ্যারি পটারের অনেক শুটিং হয়েছে এখানে। স্কটল্যান্ডের ভিডিও যারা দেখেছেন তাদের বলেছিলাম যে আমার খুব আফসোস হচ্ছিল যে কেন হ্যারি পটারের বইগুলো পড়িনি, ছবিগুলো দেখিনি, তাহলে আরও ভালো লাগতো। এখানেও তাই, এক একটা বাড়ি দেখিয়ে বলছিল যে এখানে হ্যারি পটারের ছোটোবেলার যে ঘরটা দেখানো হয় এটা সেটা ছিল, আর এটা ছিল জাদুকরের বাসা, আরও কত কি। যারা গল্পগুলো জানে তারা খুব মজা পাচ্ছিল। আমরা লাঞ্চ করলাম জর্জ ইন নামে একটা পাবে। এটা তেরোশো একষট্টি সালে তৈরি, থার্টিন সিক্সটি ওয়ান। চিন্তা করা যায়, সাতশো বছর আগে এখানে মানুষ খেত এবং আমরাও সেই একই টেবিল চেয়ার একই জায়গাতে বসে খেলাম। আচ্ছা, আপনারা কি নাইনটিন নাইনটি ফাইভের প্রাইড অ্যান্ড প্রেজুডিস মুভিটা দেখেছেন? আমার খুব পছন্দের মুভি। এটির কিছু শুটিংও কিন্তু হয়েছিল এই পাবে। এরপর বেশ অনেকখানি ড্রাইভের পরে আমরা পৌঁছে গেলাম আমাদের শেষ গন্তব্য ব্যাথে। রোমান সাম্রাজ্যের যখন রমরমা অবস্থা, তখন তারা অনেক দূরে দূরে স্থাপত্য তৈরি করেছিল। প্রায় দু হাজার বছর আগে রোমানরা একটি উষ্ণ প্রস্রবণ বা হট স্প্রিংকে ঘিরে একটি ব্যাথ হাউস বা স্পা তৈরি করেছিল। এইটিই ছিল এখানে, আর সেই কারণেই এই শহরের নাম হয়েছে ব্যাথ। এরপর রোমানরা চলে গেল, স্যাক্সনরা আসলো। তারপরে মধ্যযুগে এই শহরটি খুব বিখ্যাত হয়ে গেল ব্যবসার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর দালান আছে।
এই দালানগুলো দেখে টিভিতে দেখা ব্রিজারটন এবং অনেক শোয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। আমার প্রিয় লেখক জেন অস্টিনের বাড়িও ছিল কিন্তু এখানে। এই রাস্তাটা কি সুন্দর না, প্রজাপতি। বেশ রাত হয়ে গেল, আমরা লন্ডনে ফিরে আসলাম। পরদিন গিয়েছিলাম বাকিংহ্যাম প্যালেস দেখতে। বাকিংহ্যাম প্যালেস ব্রিটিশ রাজার সরকারি বাসভবন এবং প্রশাসনিক সদর দফতর। আঠেরোশো সাঁইত্রিশ সালে এইটিন থার্টি সেভেনে এটি তৈরি হয়েছিল। মোট সাতশো পঁচাত্তরটি কক্ষ আছে, seven hundred and seventy five rooms. বাথরুমই তো আছে আটাত্তরটি, সেভেন্টি এইট বাথরুমস। এই প্রাসাদের সামনে সবচেয়ে উল্লেখযোগ্য যে জিনিসটি হয় সেটি হলো চেঞ্জ অফ গার্ডস। পুরনো রক্ষীরা নতুন রক্ষীদের তাদের কাজ বুঝিয়ে দিয়ে চলে যায়। সে এক বিশাল আয়োজন, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, রাস্তাঘাট বন্ধ করে ঘোড়া এনে বাদ্যযন্ত্র দিয়ে, সে এক এলাহি কাণ্ড। চলুন তাহলে দেখি চেঞ্জ অফ গার্ডস। বেশ অনেকক্ষণ সময় লেগেছিল কিন্তু, তার চেয়ে বরং ভিডিওর শেষেই জুড়ে দিই, দেখতে দেখতে শেষ হয়ে যাবে। এরপর আরেকটু ঘোরাঘুরি করে আমরা রওনা দিলাম আমেরিকার পথে। শেষ হয়ে গেল বেড়ানো।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।